The baby scared? Hello. Hello.
I like cream.
Sorry?
I like.
Wow. Where is ice cream?
I like ice cream.
Oh, there is ice cream. Oh, this here, Kichi. Don't touch this one. Let's go. Come on, let's go. Wow. Come, come. আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করাম আপনারা যে যেখান থাকি দেখরা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আজকে আপনারার লাগি লইয়া আইছি নতুন আরও একটা ব্লগ। আশা করাম আজকের ব্লগ আপনারার কাছে ভালা লাগবো। যদি ভিডিওটা ভালা লাগে, like, comment, share করবা, সাবস্ক্রাইব করবা চ্যানেলটা। আর ফেসবুক থাকি দেখে থাকলে পেজটা ফলো করবা আর শেয়ার করবা। তো আর কি, আজকের ব্লগটা আমি শুরু করছি প্রায় 12:30টা থাকি বা 12টা 20 থাকি। আজকে অইছে গিয়া উইকেন্ড, আর অইছে গিয়া আমি যাইরাম আমার ফুয়ারে মসজিদ থাকি পিক করবার লাগি। তো নর্মালি আমি স্কুলো যাই গিয়া উবাইদি, সো আমার ফুরি উল্টা হবাদি যাওয়া শুরু অইছে গিয়া। এরপর অইছে গিয়া আমি স্কুল মসজিদ থাকি আওয়ার পরে আজকে শেয়ার করমু আপনারার লগে শোল মাছ দি আলু দি রানমু, আর অইছে গিয়া মিট বল বানাইমু আমার ফুয়ার লাগি, স্পাগেটি খাইবার লাগি আর কি। তো ওটা আর কি আপনারার লগে শেয়ার করমু। আর আজকে যেটা করমু আর কি, আমি ভেজিটেবলটা সবন দিতাম ভুলি গেছি কিমা বানাইবার লাগি। তো ক্যারট আর অইছে গিয়া ব্রকলি আমি বয়েল করাম একটু লবণ দিয়া, আর বয়েল করিয়া পরে আর কি আমি পটেটো ম্যাশার দি ম্যাশ করার পরে দিমু আর কি মিট বলর মাঝে। তো আমার ফুয়াইতা বুঝিলাইছে আমি যেন ভেজি দেই, সো এটা একটু খাওয়া কমাই গেছে। আর ইবায়দি আমার ফুরি অনেক বিজি আছইন খেলাধুলা লইয়া। তো আর কি কই একটু স্ন্যাক্স দিলে মুতাইরা কাটিয়া বানানা নর্মালি তো খাইলে এমনি আতো লইয়া আর কি, এটা কিন্তু বানাইয়া দেওয়া লাগে। আর ইবায়দি আমি শোল মাছর যে কারি আছে ওটা বওয়াই দিছি। আর অইছে গিয়া তেল দিলাম একটু আন্দাজ করি, আর অইছে গিয়া তেজপাতা কয়েকটা দিয়া আর কি বিরান করলাম। আর এখন পিয়াজ দিলাম আন্দাজ করি আর কি, মিডিয়াম সাইজর একটা পিয়াজ দিলাম আর কি। আর এটা এখন আলু দিলাম একটা জুল জুল থাকবো। আর লবণ দিলাম আর কি ইয়া আন্দাজ মতো। লবণটা যে যতটুকু খাইবা কি অতটুকু দিবা। আর ইবায়দি আর কি পিয়াজটা অলমোস্ট বিরান অই গেছে গি। তো আর একটু বিরান হওয়ার পরে আমি একটু পানি দিমু আর কি, পরে বাকি সকল মশলা এড করিলিমু এটার মাঝে।
তো আর কি যেটা যেটা মশলা লাগবো আর কি আমি দেখাই। এটার মাঝে ধনিয়া পাউডার লাগবো 1 টিস্পুন, মরিচের পাউডার 2 টিস্পুন, জিরা পাউডার 1 টিস্পুন, আর হইছে গিয়া হলুদের পাউডার হইয়ে 2 টিস্পুন। তো সকলটা দিয়া কি এখন বিরান করি লইমু। আর একটু পানি দিলাম, আর নাইলে তো একটু নিচে দি লাগি যাইব, বেশি ড্রাই অই যাইব। তো আর কি এখন বালা করি সকলটা লাড়িয়া গুড়িয়া রাখি দিমু। আর পিয়াজটা আর কি আমি নর্মালি একটা পটেটো ম্যাশার লইয়া ম্যাশ করিলাই, তো সুন্দর মতো আর কি পিয়াজটা মিলাই যায়। তো আর কি এখন জাস্ট ওয়েট করমু, তেলটা উপরে দি ভাসিয়া উঠার লাগি, মানে মশলাটা কষানির লাগি। আর ইবায়দি আমি আলুও ছুলাই লাইছি। তো রান্দাত দেখা লাগলে আর কি আমার ফুড়িরে কিচ্ছু না কিচ্ছু একটা দিয়া তাইরে বিজি রাখা লাগে, আর নাইলে আসলে কামটা করা বেশি টাফ অই যায়। তো তাইরে আমি আর কি ওটা দি বিজি রাখছি, আর অইছে গিয়া তাই যত সময় খেলবো 2-3 মিনিট, এর ভিতরে আমি তাড়াতাড়ি করিয়া বাকি কামগুলাকে সারমু। তো যতটুকু পারি আর কি করি, তারপর তাইরে কুলো লওয়া লাগে। আর ইবায়দি অইছে গিয়া তাইন আইসক্রিম বানাইছইন, আইসক্রিম খাইরা। তো মাশাআল্লাহ আর কি বাচ্চাইন্তর নলেজ দেখা মতো আর কি আল্লাহ তাআলা দিয়া দিছইন। তো এটা তাইরে ছুলাইবার লাগি দিছি, বাট তাই ছুলানির মাঝখানো আইসক্রিম বানাইছে, আসলেও চিন্তা করার মতো একটা জিনিস। আর ইবায়দি অইছে গিয়া মশলাটাও কষানি অই গেছে গি। আর আমি কিতা পটাটো ম্যাশার দিয়া কি ম্যাশ করমু। আর ইবায়দি অইছে গিয়া তাইন মেকআপ কররা। আর ইবায়দি আর কি আমার মশলাটা কষানি অই গেছে গি অলরেডি। এখন আমি আলুটা অ্যাড করি লাইমু। আলু আগে ভিজাইয়া রাখছিলাম, ওয়াশও করি লাইছি, এখন অ্যাড করি লাইমু। তো আমি একটু বালা করি লাড়ি লাইলাম, একটু বালা করি লাড়ি আর কি সকলটা বালা করি মিক্স করি লাইছি। আর এখন দিলাইলাম আলুগুলা। তো আলুগুলা দিয়া কি বালা করি লাড়িয়া আলু কষাইমু আর একটু সময়, 4-5 মিনিটের মতো। আর এই পর্যায়ে গিয়ে আমি কোনো শিরা টিরা দিতাম না, জাস্ট ওলাউ কষাইমু, আলু থাকি পানি বার অইব। আর অইছে গিয়া, আর হিটও লো হিটর মাঝে আছে। তো আর কি আস্তে আস্তে কষানি হোক, আর বাদে দেখি আর কিতা করা যায়। তো আর কি আমার আলুটা ইয়ে কষানি অই গেছে গিয়া, 4 মিনিটের মতো কষাইছি মনে হয়। এরপরে শোল মাছ আসলে এগুলা ওলাউ আছিল আর কি চুলাই, মানে ক্লিন আছিল। আর অইছে গিয়া আমি একটুক লেজ, এরপরে সাইডে দিয়ে যে সুসরা উসরা থাকে, ওটা ফালাইয়া লবণ দি বালা করি ওয়াশ করি নিছিলাম। তো শোল মাছর যে কালা স্কিনটা আছিল, ওটা ফালাইয়া দেওয়ায় আর কি বাক্কা ইজি অই গেছে। নাইলে অবশ্য আমি ফালাইতাম অইলো নে। আর শোল মাছ আসলে আমার কাছে লাগে আমি শোল মাছ পয়লাউ বানাইছি আর কি। আর ইবায়দি আমি মিটবল বানানির লাগি সব ধরনের মশলা দিলাইছি, দেখতা পাররা আদা রসুনের পেস্ট দিলাম, ভেজি দিছি। এরপরে অইছে গিয়া গরম মশলা দিছি 1 টিস্পুন, আসলে 2 টিস্পুন দিছিলাম, কোরিয়ান্ডার পাউডার, জিরা পাউডার, গুয়ামরি পাউডার, এগুলা দিছি অবশ্য 1 টিস্পুন। এরপর অইছে গিয়া এটার মাঝে হলুদর পাউডার লাগে না, আর মরিচর পাউডার দিছিলাম একটু আর কি, হাফ টিস্পুন থাকি একটু কম আছিল। তো ওগুলা দিয়া কি এখন আমি বালা করি মিক্স করি লইমু। আর ইবায়দি আমার মাছর তরকারিটা অই গেছে। তো আমি মাখাইয়া মিটবল কিন্তু বানাই লিছিলাম, এগুলা আর স্কিপ করি লিছি, সামহাও রেকর্ড অইছে না আর কি। আর ইবায়দি একটু অয়েল দিছিলাম আর কি, বাট এটা থাকি অনেক বেশি অয়েল কিন্তু বারর। সো ফ্যাট ছাড়া অথবা ফ্যাট আলা যে কিমা থাকে আর কি, ওলা বিরান করার পরে দেখা যায় অনেকগুলা তেল কিন্তু বার হয়, ফ্যাট বার হয় আর কি। তো বিরান করলে আমি দেখছি ভালা অই যায়, যে এক্সট্রা ফ্যাট আছে ওগুলা বার অই যায়। অইছে গিয়া মিটবল আর কি বানাই দিলাম। তো একটু আর কি আরও একটু কুক করি লইমু, তারপর আর কি আমি রানমু। আর ইবায়দি মাছটা দেখাই, মাছর কারি। তো আর কি মাশাআল্লাহ অনেক মজা অইছিল আর কি, মাঝে মাঝে ওলা ঝুল দিয়া রানলে কিন্তু ভালা লাগে। আর আলু দি ঝুল দি ভালা লাগে আর কি, শোল মাছ দি। তো তরকারিটা অই গেছে আর কি। এখন অইছে গিয়া মিটবলটা আমি যে গ্রেভি বানাইমু, ওটা আমি আপনারারে দেখাই। তো ওইটার মাঝে অইছে গিয়া হচ্ছে টমেটো পিউরি বা টমেটোর যে সস আছে, ওটা আর কি দিমু। তো পাসাতা কয় এটারে, টমেটো পাসাতা, ওটা দিলে আর কি একটু ঘন হয়, তারপর অইছে গিয়া কালারটাও লাল হয় আর কি। তো মিটবলর কালার লাল আইলে সুন্দর লাগে। এটার মাঝে অইছে গিয়া জিরা পাউডার, গোয়ামরি পাউডার, কোরিয়ান্ডার পাউডার, মরিচর পাউডার একটা দিছি আর কি, আর বাখরগুলা দিছি হাফ টিস্পুন করিয়া। আর দিলাইলাম একটুক লবণ, সরি, একটুক অয়েল। তো অয়েলটা কি আন্দাজ করিয়া দিলাইবা। সে গিয়া যে পাসাতা আছিল ওগুলা দিলাইলাম প্রায় 4 টেবিল স্পুন। এরপর দিলাম বাকি যে মশলাগুলা আছিল, ও মশলাগুলা। তো নর্মালি আমি ওলাউ বানাই আর কি, তো মাশাআল্লাহ আমরা তো ওলাউ ভালা পাই। আপনারাও যদি ট্রাই করতা চাইন, ট্রাই করিয়া দেখবা, ইয়ে ভালা লাগে কিন্তু, বাচ্চাইন্তেও ভালা পাইবা। ঝাল হয় না, বাট দেখতে লাল লাল দেখা যায়। টমেটোর কেচাপ দিলাইছি 1 টেবিল স্পুন। দিয়া কি ভালা করি লাড়ি লইলাম। আর লবণটা একটার মাঝে আন্দাজ করিয়া দিবা, কারণ সসর মাঝে তো লবণ আছে, আর বাচ্চাইন্তে কিন্তু বেশি লবণ ভালা পাইন না, তো বুঝিয়া দিবা কি, আর কিমার মাঝে তো লবণ আছেও। তো আর কি আমি ওলা লাড়িয়া উড়িয়া মশলাটা ট্রাই করলাম কষাইতাম, কষাইতাম বা ঘন করতাম আর কি। সো দেখতা পাররা সুন্দর অইয়া তেল উপরে উঠি গেছে। এ পর্যায়ে গিয়া আমি মিটবলগুলা অ্যাড করি নিলাম। তো মিটবল আমি সকলটি দিছিলাম না আর কি, যে কিমা দেখাইছিলাম সব দিছিলাম দিয়া আমি আরও 5-6 মিনিটের মতো গরম করবো আর কি।
তো না, কি ওলা জালুল তো নেক্সট টাইম আমার লাগি বার্গার প্যাটি অথবা শিক কাবাব ওলা কি একটা আইটেম বানাইতে পারবো।
আর যদি দেখি শিরাটা দেওয়ার লাগে, পানি দেওয়া লাগে, দিমু। তারপর হইছে গিয়ে আর কি আজকে অতক্ষণ পর্যন্ত সকল ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।